তো দেখো গাইজ, এই ফুলগুলো তোমরা কি নাম তো আমি তো জানি না, কিন্তু সুন্দর দেখতে ফুলগুলো। তো এই ফুলগুলো দিয়ে বানাবো একটা বিনি সুতোর মালা। তো কেমন করে বানাচ্ছি তোমাদের সবাইকে দেখাচ্ছি, চলো বানাটা বানাই। প্রথমে এরকম লম্বা লম্বা ডাঁটির ফুলগুলো তুমি নেবে, তারপরে এই যে এরকম নিলে, নেওয়ার পর তুমি এরকম চাপাবে, তারপরে এরকম দিয়ে এই যে দেখতে পাচ্ছ এরকম দিয়ে হলো, দিয়ে একটু টাইট করে দেবে। এই যে মালাটা এখানটা করে কমপ্লিট। এই যে দেখো এরকম দিয়ে সেম ভাবে আর একটা ফুল নেব, তারপর আর একটা ফুল এরকম ভাবে নেব, দিয়ে এর উপর থেকে এই যে এর উপর থেকে চাপাবো। চাপানোর পর এই যে এইটা এদিক থেকে ঢুকিয়ে দেবো, এদিকে টেনে নিয়ে এদিকে এটাকে সরিয়ে দেবো। এই দেখো কি সুন্দর বেশ ফুলটা আটকে গেছে। এরকম সেম ভাবেই করতে থাকবো। তো চলো করছি। তোমরা যে কোনো লম্বা এরকম ডাঁটির ফুল দিয়ে তোমরা করতে পারো, মালাটা দেখতে খুবই সুন্দর। সেম প্রসেস একইভাবে পরপর ভালো একটু বড় বড় ডান্টির ফুল নেবে। আমি এখানে কোনো কম ডান্টি বড় ডান্টিরই ফুল পেয়েছিলাম, তাও যতটা চেষ্টা করেছি একটু বড় ডান্টি নেওয়ার।
কেন সুতোটা দেখাবো।
তো এই দেখো কত সুন্দর মালাটা তৈরি হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। এইটুকু জায়গা বাকি, এইটুকু ডাঁটি দিয়ে কি আর হয়? তাও আমি অনেক কষ্ট করে মালাটা করার চেষ্টাটা করছি। মালাটা পুরো কমপ্লিট, কতটা সুন্দর দেখতে লাগে তুমি তো দেখো, হলুদের মধ্যে মালাটা। এই যেটা হুক, লাস্টে আমি একটুখানি তার দিয়ে বেঁধে দিয়েছি এখানটা। এই দেখো।